সবটাই নিতে হবে কনুই থেকে। এই যে কনুই রয়েছে আমাদের, কনুই থেকে এই আঙুলটি মুড়ছি এই মধ্যমা পর্যন্ত, এটি হচ্ছে এক হাত। এই যে মধ্যমা এই পর্যন্ত হচ্ছে এক হাত, এই কনুই থেকে এটি এক হাত। এইটি যে মুড়লাম এটি হচ্ছে রত্নি, আর এটা যে খুলে দেওয়া হলো এটা হচ্ছে অরত্নি, এটা হচ্ছে অরত্নি। এই পর্যন্ত হচ্ছে এক হাত, মধ্যমা যখন রয়েছে এটা হচ্ছে এক হাত। তারপরে যখনই মুঠো হয়ে গেল তখন হচ্ছে রত্নি, যখনই কনিষ্ঠ উপরে এলো তখন হচ্ছে অরত্নি। এইবার দেখুন এই হাত রয়েছে, এই হাতের যে এই পর্যন্ত রয়েছে যেটা তর্জনী এবং অঙ্গুষ্ঠ, এই মাপটাকে বলা হচ্ছে প্রাদেশ। তর্জনী মুড়ে গেল। এইবার যখন আপনি এই মধ্যমার অঙ্গুষ্ঠ নেবেন, এই মাপটিকে বলা হচ্ছে তাল। এই যে অনামিকাটা উত্তোলন করলাম অঙ্গুষ্ঠ, এই যে এটিকে বলা হচ্ছে গোকর্ণ, এই মাপটিকে বলা হচ্ছে গোকর্ণ। যখনই এটা মুড়ে কনিষ্ঠা গেল তখনই এই মাপটি হচ্ছে বিতন্তী। এই যে এই মাপটি হচ্ছে বিতন্তী।